ওঠে নাই, কোনোদিনও না। 52 বছরে কটা দিন আমরা গণতন্ত্র তথাকথিত প্র্যাকটিস করেছি আর কটা দিন আমরা প্র্যাকটিস করিনি, একটু হিসেব করে নেন, তাহলেই বুঝবেন যে বাংলাদেশ কোনোদিনও গণতন্ত্রের পথে হাঁটতেই পারেনি। এবং ক্ষণিকের জন্য যারা একটু আধটু করেছে সেই ইনস্টিটিউশনগুলো কোনোদিন দাঁড়ায়নি। আপা, আমাদের এখানে গ্রামে কিছু মানুষ, কিছু পান্ডা, পলিটিক্যাল পান্ডা তো বটেই, হাত দেখিয়ে দেখিয়ে বলে দিচ্ছে অমুক বাড়ি অপোজিশন, অমুক বাড়ি অপোজিশন। What is this? আমি এটা ৭১ সালে দেখেছি, আমি এটা ৭১ সালে দেখেছি। আমার অন্য পার্টির সদস্য হওয়া কবে থেকে বাংলাদেশে বেআইনি হয়ে গেল গো? ৫২ বছরে তো আমি এটা দেখিনি যে আমি একটা রাজনৈতিক দলে বিলং করি তাই আমাকে আঙুল দেখিয়ে দিয়ে, এবং সেই বাড়িগুলোকে আক্রমণ করা হলো। একটি বাড়ির খবর আমি পেয়েছি, সেখানে বড় ভাইকে পাইনি, বড় ভাই is the political member, ছোট ভাইকে ধরে নিয়ে চলে গেল, মা বাবা কাঁদতে কাঁদতে অস্থির। আচ্ছা, তাহলে কি হচ্ছে? এই নির্বাচনটা আমাদেরকে কি দিবে, আমরা কি হারাবো? আমি জানি আমি যে কথাটা বলছি এটা খুব রিস্কি কথা, I will be misunderstood, আমাকে ভুল বুঝবে মানুষ, কিন্তু তারপরেও আমি জিজ্ঞেস করছি এই নির্বাচনটা আমাকে কি দেবে, আমাকে কি দেবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, এর অন্য কোনো বিকল্প কি আছে? আমি কি কোনোভাবে এই সরকারকে এই আত্মঘাতী ধারার থেকে সরিয়ে আনতে পারি? নির্বাচন চাই না, এই নির্বাচন চাই না, এই তফসিল চাই না। আমরা।